দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম চালু করলো এক নতুন অত্যাধুনিক বাস পরিষেবা। এই নতুন পরিষেবাটি ময়নাগুড়ি থেকে রায়গঞ্জ হয়ে বালুরঘাট পর্যন্ত চলবে। এর ফলে ময়নাগুড়ি, জলপাইগুড়ি এবং আশেপাশের এলাকার মানুষেরা খুব সহজেই রায়গঞ্জ ও বালুরঘাট পৌঁছতে পারবেন। আজ সকালে ময়নাগুড়ি বাসস্ট্যান্ডে এই নতুন বাস পরিষেবা শুভ উদ্বোধন করেন এনবিএসটিসি চেয়ারম্যান পার্থপ্রতিম রায়। তিনি জানান, এই বাসটি প্রতিদিন সকালে ময়নাগুড়ি থেকে ছেড়ে নির্দিষ্ট সময়ের মধ্যে রায়গঞ্জ ও বালুরঘাট পৌঁছবে। এতে একদিকে যেমন যাত্রীদের সময় বাঁচবে, তেমনি যাতায়াতও অনেক আরামদায়ক হবে। নতুন এই বাস পরিষেবা চালু হওয়ায় বিশেষ করে জলপাইগুড়ি থেকে রায়গঞ্জগামী যাত্রীরা অত্যন্ত খুশি। এতদিন তাদের সরাসরি বাসের অভাবে অনেক সমস্যার সম্মুখীন হতে হতো। নতুন বাসটি চালু হওয়ায় এখন আর তাদেরকে অতিরিক্ত ঝক্কি পোহাতে হবে না। এটি জলপাইগুড়ি থেকে সরাসরি রায়গঞ্জ পৌঁছবে, যা নিত্য যাত্রীদের জন্য একটি দারুণ সুখবর। এই বাস পরিষেবাটি এই অঞ্চলের মানুষের যাতায়াত ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। এর ফলে ব্যবসা বাণিজ্য ও পর্যটনেরও প্রসার ঘটবে। এনবিএসটিসির এই উদ্যোগটি জনগণের কাছে ব্যাপক প্রশংসা লাভ করেছে।
আমাদের ডিপোতে আমরা একটা নতুন টাটা 45 সিটার্স বাস B6 মডেলের, যেগুলো এই মুহূর্তে অত্যাধুনিক বাস, প্রায় একটি বাসের মূল্য 42 লক্ষ টাকা। আমরা এই গাড়িটি ময়নাগুড়ি ডিপোকে দিয়েছি এবং ময়নাগুড়ি ডিপো এই গাড়িটি প্রতিদিন ময়নাগুড়ি টু রায়গঞ্জ এই রুটে চালাবে। কিন্তু এখানকার মানুষের ডিমান্ড যে বালুরঘাট পর্যন্ত চালানো। তো আমি এইমাত্র ডিভিশনাল ম্যানেজারের সঙ্গে কথা বললাম। আমাদের ফারাক্কায় বেশ কয়েকটি গাড়ি চলে, আমরা একটা গাড়িকে বালুরঘাট অবধি এক্সটেন্ড করব। তো সুতরাং বালুরঘাটের যে চাহিদা সেটাও কিন্তু মিট আপ হচ্ছে। এছাড়া রামসাইয়ে গাড়ি চালানোর এখানে ডিমান্ড রয়েছে, ছোট গাড়ি। আমরা চেষ্টা করছি সেটা পুজোর পর থেকে যদি চালানো সম্ভব হয়। আর পলিটেকনিক কলেজের পক্ষ থেকে একটা ডিমান্ড করা হয়েছে যে তাদের কলেজ শুরুর সময় এবং কলেজ যখন ফেরে ছাত্রছাত্রীরা সেই সময় দুটো দুটো চারটে বাস, যেগুলো আমাদের প্রতিদিন কোচবিহার শিলিগুড়ি চলে বা আলিপুর শিলিগুড়ি চলে, সেই বাসগুলোকে দোমোহনী হয়ে টার্ন করিয়ে দেওয়ার জন্য আমরা সেটা আগামীকাল থেকে ওটা আমরা কার্যকারী করব। আর আমরা প্রাথমিক পর্যায়ে ময়নাগুড়ি ডিপোর জন্য শেড তৈরি 45 লক্ষ টাকা ব্যয় একটা টেন্ডার হয়েছে, সেটা ওয়ার্ক অর্ডার এর মধ্যেই হবে, কাজ শুরু হবে। এবং পরবর্তী পর্যায়ে আমরা বাউন্ডারি ওয়াল করব এবং তারপরে আমরা পেভমেন্টটা তৈরি করব, অর্থাৎ আমাদের ফ্লোরটা তৈরি করব। এই তিনটে ধাপে আমরা 45 45 45 করে আমরা তিনটে এস্টিমেট করেছি। প্রথম এস্টিমেটে কাজ শুরু হচ্ছে, দ্বিতীয় এস্টিমেট, তারপর তৃতীয় এস্টিমেটে কাজ শুরু হবে।
এই গাড়ির ভাড়া কত?
সীমানা
এই গাড়ি
না, আমাদের সরকারি যে রেট আছে সেইভাবেই ভাড়া নির্ধারিত।
প্রাচীরটা আপনার?
এক্সাক্ট ভাড়া এই মুহূর্তে আমি বলতে পারছি না।
বলছি, এর জন্য কি নতুন কোনো চালক খালাসি কোনো নেওয়া হচ্ছে?
না না না, আমাদের যা আছে সেই স্ট্রেংথ দিয়ে আমরা করাচ্ছি। নতুন একটা স্টাফ আমাদের পাওয়ার কথা, ক্রু স্টাফ, সেটা পেলে আমরা আরও বেটার গাড়ি সার্ভিস দেবো।
বললাম, রামসাইয়ের জন্য কি চিন্তা ভাবনা করলেন?
ছোট গাড়ি, একটা আইসার গাড়িকে আমরা শিলিগুড়ি থেকে আনিয়ে প্রয়োজনে এখানে চালানোর ব্যবস্থা করব।
ঘরে বসতে।